আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে মাওয়াদ্দা ফার্নিচারের ফেসবুক ভিডিওটা দেখছেন সবাইকে মাওয়াদ্দা ফার্নিচারের স্বাগতম। আজকে দেখাবো খুবই সুন্দর ডিজাইনের ওয়াল শোকেস। আমরা কথা বললা হয়তো গুছিয়ে বলতে পারেন বা উপস্থাপন করতে পারেন, তারপর আপনারা ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন বা কিছু মালের উদাহরণ বুঝতে পারবেন। আজকে যে ওয়াল শোকেসগুলো নিয়ে কথা বলবো আকাশি কাঠের, সেগুন কাঠের। এখানে এই সুন্দর ওয়াল শোকেস থার্ড দরজার আপনার এগুলা কাজ চলাকালীন আমরা ভিডিও দিচ্ছি, এখনো রঙের কাজ শেষ হয় নাই। আপনাদের পছন্দ অনুসারে এরপরে আমরা বাকি রঙগুলো করে থাকি। এরপরে আরেকটা ওয়াল শোকেস হচ্ছে আপনার, এটা সবগুলো ওয়াল শোকেস হচ্ছে আপনার চার পাল্লার। এমনকি যারা গর্জিয়াস ডিজাইন পছন্দ করেন ওনারা এই ডিজাইনগুলো দেখতে পারেন। এরপর আবার বান্ডিল ছাড়াও আমরা ওয়াল শোকেস রেখেছি। এগুলা সম্পূর্ণ বান্ডিল ছাড়া। আপনারা যারা কাঠ চিনেন, যারা কাঠ চিনতে অভ্যস্ত অথবা লোকজন মিস্ত্রি নিয়ে আসি সরাসরি কাঠ দেখে নিতে পারবেন। যারা বান্ডিল ছাড়া অ্যাভেলেবেল মাল আছে, এখানে প্রত্যেকটা ওয়াল শোকেস আপনার একটু আপডেট করে বানানো হয়েছে। যে ওয়াল শোকেস কিন্তু ডিজাইন একইগুলো থাকে, কিন্তু আমরা ঘুরে বেড়াই আপনার আমি প্রত্যেকটা ডিজাইন একটু চেঞ্জ করার চেষ্টা করি। তো প্রত্যেকটা ডিজাইন আপডেট। এখানে উপরে এই ওয়াল শোকেসটা উপরে চারটা পাল্লা আছে গ্লাস, এমনকি নিচে আপনার দুইটা পাল্লা দুইটা ডয়ার, আপনার ওয়ার্ডরোবের মতো ব্যবহার করতে পারবেন। আবার এই ওয়াল শোকেসের মধ্যে চারটা পাল্লা, বড় বড় আপনার পাল্লা, এখানে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন, উপরে শোকেস হিসেবে ব্যবহার করতে পারবেন। আবার ওই যেটা বান্ডেল ছাড়া ওটার মধ্যে আপনার হচ্ছে যে দুইটা ওয়ার্ডরোব একটা পাল্লা, এই সিস্টেমের। এছাড়াও আমাদের অ্যাভেলেবেল ফার্নিচারের কালেকশন শোরুমে থাকে। আপনারা যাদের আর্জেন্ট লাগবে অথবা বিয়ের জন্য লাগবে, ঘর সাজানোর জন্য লাগবে, আর্জেন্ট ঘরে ঢুকবেন, আপনারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা জোরারগঞ্জ একদম দক্ষিণ মাথায়, আবরার রোডের একটু দক্ষিণ পাশে এই মাওয়াদ্দা ফার্নিচার সাইনবোর্ড আছে, আপনারা দেখে সহযোগী এসে ভিজিট করতে পারবেন। এছাড়াও আমাদের দোকানের ঠিকানা হচ্ছে মিরসরাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সংলগ্ন মুস্তানগর। ওখানে আমাদের শোরুম প্লাস কারখানা আছে, সরাসরি ভিজিট করবেন। প্রত্যেকটা মাল বান্ডিশের আগে পরে দেখতে পারবেন। এমনকি আমাদের সাথে লেনদেন করার পূর্বে আমাদের ছবি চেহারা দেখে তারপর লেনদেন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।